আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম একটা চালতার আচার রেসিপি। তো তার জন্য আমি এখানে 3-4টা চালতা নিয়েছি। এটা 4টা চালতা নিয়েছিলাম, কিন্তু একটা পচে গেছে, এখন আছে 3টা। তো এই 3টা দিয়ে আমি আপনাদেরকে মজাদার আর সামান্য কিছু উপকরণ দিয়ে মাত্র কিভাবে এত মজাদার চালতার রেসিপি তৈরি করা যায়, তো তার জন্য চালতার আচার বানানোর জন্য এখানে আমরা 3টা চালতা নিচ্ছি এবং এখন এই চালতাগুলোকে ভালো মতো ধুয়ে তারপরে মুছে নিব। তো আমার কিন্তু চালতাগুলো ধোয়া কমপ্লিট। এখন এগুলোকে ভালো মতো মুছে নিব একটু পরিষ্কার সুতির কাপড় দিয়ে। তো আমার কিন্তু এখন চালতাগুলো একদম মোছা কমপ্লিট। এখন আমি এগুলোকে ভালো মতো সুন্দর মতো খোসা ছাড়িয়ে কেটে নিব।
তো আমার কিন্তু চালতাগুলোকে একবারে পরিষ্কার করা শেষ। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে খোসাগুলো থেকে চালতাগুলোকে কীভাবে টুকরো টুকরো করে কেটে নিলাম, আচারে শেপ দিলাম। আর চালতাগুলোকে এবার কিন্তু ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। এখন একটু এগুলোকে সিদ্ধ করে নিব। তো আমি চালতাগুলোকে সেদ্ধ করার জন্য একটা পরিষ্কার কড়াইয়ে নিলাম। এখন এর ভিতর দিয়ে দিব ধুয়ে রাখা পানি ঝরানো চালতাগুলো। এবার এর ভিতরে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে পানি। আর দিয়ে দিব 1 চামচের মতো লবণ, আর দেবো হাফ চামচের মতো হলুদের গুঁড়া। এখন এই চালতাগুলোকে ভালো মতো সিদ্ধ করে নিব এবার।
তো আমার কিন্তু চালতাগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি আরও 5 মিনিটের জন্য রেখে দেবো যাতে কিনা ভালো মতো একদম সিদ্ধ হয়ে যায়। তাহলে আচারটা রেডি করতে আমাদের খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আপনারা কিন্তু চাইলে বাসায় রেসিপিটা অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে আসছে। আমি আরও কয়েক মিনিট রেখে দিব এইভাবে সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেলে পরে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে রাখবো, ঢাকনা দিয়ে রেখে দিব আর কিছুক্ষণের জন্য।
তো আমি কিন্তু এখানে 5 ফোড়ন ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর নিয়ে নিব কিছুটা তেজপাতা, 3-4টার মতো, আর কিছু শুকনো মরিচ। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিয়ে দিবেন। আর নিয়ে নেব 3টা রসুন, 2টা রসুন আমি থেতলে নিব আর একটা কুচি কুচি করে কেটে দিব। আর নিয়েছি জিরার গুঁড়ো, জিরাগুলো ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি মিহি করে। আর নিয়ে নেব চিনি আর তেল।
তো আমার কাছে যেহেতু সরিষার তেল ছিল না, আমি তাই এখানে একটু সয়াবিন তেল দিয়ে দেব। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিব।
এরপর এর ভিতর দিয়ে দেবো থেতলানো রসুনগুলো। রসুনটা দেওয়ার কারণ হলো যাতে কিনা চালতার যে গন্ধটা থাকে সেই গন্ধটা যাতে না থাকে। তো রসুনগুলোকে এবার আমি ভালো মতো ভেজে নিব। এবার এর ভিতর দিয়ে দেব শুকনো মরিচ আর তেজপাতা। এখন এগুলোকে ভালো মতো উল্টে পাল্টে একবারে ভেজে নিই। এবার দিয়ে দিব পাঁচ ফোড়নের গুঁড়া। ভেজে রাখা পাঁচ ফোড়নের গুঁড়োগুলোকে এর ভিতর দিয়ে দিব। আপনারা চাইলে এর ভিতরে সরিষাও দিতে পারেন, বা সরিষা যদি না দিতে চান তাহলে দিয়ে দিবেন কাসুন্দি। এখন দিয়ে দিব চালতাগুলো। দিয়ে কিছুক্ষণ লাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এবার দেখি আচারগুলো কালার চলে আসলো। এখন আমরা দিয়ে দেবো এর ভিতরে পরিমাণ মতো লবণ, সরি লবণ না, চিনি। তো মিষ্টিটা কিন্তু আপনারা যার যার পছন্দ অনুযায়ী দিবেন। আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়েছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু আচারে খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে এবং কালারটা কিন্তু খুব সুন্দর ক্যারামেল হয়ে গেছে চিনিটা। আমি চিনিটা যেহেতু একটু মিষ্টিটা যেহেতু আচারের জন্য রাখলাম তাই একটু চিনির পরিমাণটা বাড়িয়ে দিলাম।
এখন ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করে রাখেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আচারটা কিন্তু দেখি কিন্তু জিভে জল চলে আসার মতো একটা আচার। আর যারা আচার লাভার তাদের কিন্তু টক ঝাল সব রকমের আচারই ভালো লাগে। আর আমি যেহেতু একটু মিষ্টি বেশি পছন্দ করি তাই আমি এখানে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দিলাম। আপনারা চাইলে একটু কমিয়েও দিতে পারেন, মানে যার যেরকম মিষ্টি পছন্দ সেরকমভাবে আপনারা কম বেশি চিনিটা বাড়িয়ে কমিয়ে দিবেন। তো চিনিটা দেওয়ার ফলে কিন্তু চিনিটা এখন ক্যারামেলে পরিণত হয়েছে, দেখতে পাচ্ছেন। আর চ্যানেল এখনও যারা নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার এই চ্যানেলে নিত্য নতুন সকল রান্নার রেসিপি আপনাদের মাঝে সবার আগে চলে যাবে। আর যারা এখন অবধি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় একদিন আমার চ্যানেলটা 1 মিলিয়নে পরিণত হবে। তো কিছুক্ষণ পরে আমি এর ভিতর দিয়ে দিব ভেজে রাখা জিরার গুঁড়ো। তো এখন এর ভিতর দিয়ে দিব আমি ভেজে রাখা জিরার গুঁড়োগুলো। প্রায় হাফ চামচের মতো এখানে আমি জিরার গুঁড়ো দিলাম। দিয়ে এখন ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর আমার যেহেতু কিনা কচি চালতা ছিল তাই এখানে আমি একটু বেশিক্ষণ ধরে সিদ্ধ করে নিয়েছি। আর আপনার যদি বাড়তি চালতা থাকে তাহলে ভালো মতো ছিলে নেবেন, আর না চাইলে আপনারা এই খোসা শুদ্ধ দিতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো এখন আমি দিয়ে দেব হাফ চামচের মতো কাশ্মীরি মরিচের গুঁড়া। তো আমাদের কিন্তু আচার একদম রেডি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার চলে আসছে। সবাই কিন্তু একবার হলো বাসায় রেসিপিটা ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।